আপনি মসজিদের ছাড়তে মাদ্রাসার ছাড়তে কবরস্থান ঈদগাহ ছাড়তে আপনি যদি আপনার বাচ্চার ভবিষ্যতে ছাড়তে এবং ভারতবর্ষে আগামী নতুন প্রজন্মকে একজতের সঙ্গে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই ঝড় পানি তুফানকে অপেক্ষা করে আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর করতে হবে আন্দোলন আরো চালিয়ে যেতে হবে কবরস্থান না থাকে আপনি কবর দেবেন কোথায় হয়তো দুদিন পর আপনার মা পুড়াতে হবে প্রথমবার হয়তো পুরাতে আপনাকে একটু কষ্ট লাগলো আস্তে আস্তে আপনাকে এই পুরানোটাই অভ্যস্ত করে দেবে সামনে আমার মসজিদ শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার মাদ্রাসা শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার কবরের ওপরে বলডিজার দিয়ে ভেঙে সেখানে যদি বড় বড় শপিং মল সিনেমা হল থিয়েটার হয়ে যায় তাহলে মুসলমান আগামী দিন তোমাদেরকে যখন গণহত্যা করা হবে অন্য মুসলমান জাগবে বলে আমার মনে হয় তার মসজিদের জন্য জাগে নে যে মুসলমান তার মাদ্রাসার জন্য জাগে নে সে মুসলমান তার জাত ভাই মরলে জাগবে বলে আমার তো মনে হচ্ছে না মসজিদের জুম্মা দিন ইমাম জানুন দুলাইন হলো এই লিয়ে মানুষকে প্রতি জুম্মায় সজাগ করে জাগিয়ে রাখে দরকার আছে না নাই আমার শ্রীকার এখনো হাত তুলে সাক্ষী দেন দরকার আছে না নাই এবং ওই প্রত্যেকটা ধর্মসভায় প্রত্যেকটা জায়গাতেই মাইক পেলে প্রত্যেককে পাঁচ মিনিট করে হলো কেন্দ্রীয় সরকারের এই কালা কালো রকাফের বিরুদ্ধে যেটা তৈরি করেছে এর বিরুদ্ধে জাতিকে জাগানো দরকার জাতিকে ভাবানো দরকার একটা মসজিদ প্রত্যেকটা জলসা প্রত্যেকটা মোহল্লায় মুনামা পীর মাসে ইমাম সবার মুখে একটাই কথা আজকে আমাদেরকে চিনতে হবে কে আপন কে বন্ধু কে শত্রু কাবের পক্ষে লড়াই করব এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে তারা হলো আমাদের বন্ধু এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে না তারাই হলো আমাদের শত্রু কলিকাতার মতো জায়গায় আমি আমার রাজ্যের কথা বলছি কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ হয় কোনো ক্লাব না হয় কোনো থিয়েটার হল না হয় কিছু না কিছু ভাবে দখলে পড়ে আছে আগামী দিন কোনো একটা যদি সরকার আসে যে সরকার মুসলিমদের অকাব সম্পদকে উদ্ধার করে দিবা সৎ মন মানসিকতা রাখে তাহলে এগুলোকে সব বলডুজার দিয়ে ভেঙে মুসলমানদের পোপাটি অকাবকে ফিরিয়ে দিতে পারবে কিন্তু কেন্দ্র সরকারের এই আইন বলছে বারো বছরের ওপরে যখন দখল হয়ে গেছে আর ভাঙতে পারবে না তাই এই কালা কানুনকে কোনোভাবে আমরা মেনে নিতে পারি না আপনারা কি মানতে পারবেন এজন্যই লড়াই আমাদের আজকে কেন্দ্র সরকার বলছে ওয়াকফ কালাকারুন নাকি মুসলমানদের উপকারের জন্য করা হয়েছে আগেকার সময় আইন ছিল কেউ যদি ওয়াকফকে তছনছ করে ওয়াকফকে কেউ যদি নষ্ট করে বা ওয়াকফ সম্পদকে কেউ যদি ক্ষতি করে তার জন্য আইন রয়েছে ব্যবস্থা রয়েছে ছ বছরের জেল হতো কেন্দ্র সরকার এসে আইন করে দিয়েছে কেউ যদি ভুল করে করে তাহলে তার জন্য মাত্র ছমাস জেল হবে এটা উপকার করলো না অপকার করলো লোকের তো সাহস বেড়ে যাবে আরে ছ মাস জেলে খেটে আসবো চ দখল করে এলে উজন কেন্দ্র সরকারের উচিত ছিল যদি মুসলমানদের অকাপকে বাঁচাতেই চাইতো তাহলে আইন করা দরকার ছিল সম্পদ এই ধর্মীয় সম্পদের যে আঘাত দেবে আমি কেন্দ্র সরকার আইন করছি তাকে বারো বছর জেল দেবো তাহলে জানতাম তুমি ভালো কাজ করছো কেন্দ্র সরকার কখনো দেশের ভালো করে নে শুধু মুসলমানদের পিছনে লাগে লাগেনে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের অসাবের বিরুদ্ধে দু হাজার পঁচিশে কেন্দ্র সরকার বিল পাশ করতে কিন্তু দু হাজার তেইশে আদিবাসী ভাই বোনেরদের জল জঙ্গলের সম্পদকে তাদের হাত থেকে ছিন্ন করে নিয়েছে নিয়ে জঙ্গল কেটে কেটে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে জীবজন্তু পশু পাখি যেমন মারা যাচ্ছে এই গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয় জঙ্গল চলে যাওয়ার জন্য আমাদের আস্তে আস্তে ভৌগোলিক পরিস্থিতি আমাদের ধ্বংসের দিকে যাচ্ছে দেশের ভারসাম্য নষ্ট হচ্ছে গরমের তাপমাত্রা বাড়ছে পানির সময় পানি হচ্ছে না এই যে আজকে দুর্দশা আসছে এর জন্য কেন্দ্র সরকার সেই জল জঙ্গলের সম্পদকে কেড়ে নিয়ে জঙ্গলগুলোকে কেটে আদিবাসীদের ঘরে আজকে তাদের স্থান তাদের অধিকার থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে তাই আমি আমার কমকে আমি আমার জাতিকে বলবো সংবিধান যখন আপনাকে রাইট দিয়েছে আপনার ধর্মীয় সম্পদ আপনার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আছে আপনাকে যখন সংবিধান রাইট দিয়েছে আপনার ধর্মের বিষয়ে কেউ হস্তক্ষেপ করলে তার ডিফেন্স করার তার প্রতিবাদ করার আপনাকে যখন রাইড দিয়েছে তাহলে পানি দেখেলে হবে না ঝড় দেখেলে হবে না রোদ দেখলে হবে না যদি আপনি মসজিদের স্বার্থে মাদ্রাসার স্বার্থে কবরস্থান ঈদগার স্বার্থে আপনি যদি আপনার বাচ্চার ভবিষ্যতের স্বার্থে এবং ভারতবর্ষে আগামী নতুন প্রজন্মকে একটুদের সঙ্গে বাঁচিয়ে রাখতে চান তাহলে এই ঝড় পানি তুফানকে অপেক্ষা করে আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর করতে হবে আন্দোলন আরো চালিয়ে যেতে হবে এই আন্দোলন যদি আপনি রুকে যান তাহলে আপনার বাবরি মসজিদের মতো এই অকাপটাও লাগু হয়ে যাবে বাবরি মসজিদের কেসটাও সুপ্রিম কোর্টে চলছিল আমাদেরকে অনেকে বলেছিল কেস একটু খামস থাকো আজও অনেকে আমাদের পরামর্শ দিচ্ছে সুপ্রিম কোর্টে কেস চলছে আন্দোলনের কি দরকার আরে আন্দোলন ভুলে গেলে আন্দোলন বন্ধ হলে শুধু ছয় ডিসেম্বর বাবরি মসজিদের কথা মনে করতাম তাই সুপ্রিম কোর্ট সংবিধান বিরোধী একটা রায় সুপ্রিম কোর্টের জজ সাহেব দিয়ে চলে গেল আস্তার উপরের রায় হয়ে গেল এটা আমাদের গাফলতি আজকেই নতুন প্রজন্মকে কি দেবেন এই নতুন প্রজন্ম কি পাবে যদি আপনার কবরের স্থান না থাকে আপনি কবর দেবেন কোথায় হয়তো দুদিন পর আপনার মা বাবাপাকে পুড়াতে হবে প্রথমবার হয়তো পুরাতে আপনাকে একটু কষ্ট লাগলো আস্তে আস্তে আপনাকে খেয়াল করে দেখুন চাপে না পড়লেও হলো ডাইরেক্ট না করলে হলো ইনডাইরেক্ট আপনাকে ইসলাম থেকে ধর্মান্তরিত করে অন্যদিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে ভারত সরকার করছে আপনাকে বুঝতে হবে আমাদের সব থেকে বড় ঐতিহ্য ভারতবর্ষে কম বেশি হাজার লোক সম্পদ এই ভারতবর্ষে আমাদের হাত থেকে ফসকে যায় তাহলে আজ আমাদেরকে এই ভারতবর্ষে আমাদেরকে টিকে থাকতে দেবে না যদি আমার সামনে আমার মসজিদ শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার মাদ্রাসা শহীদ হয়ে যায় আমার সামনে যদি আমার কবরের ওপরে বল্ডু যার দিয়ে ভেঙে সেখানে যদি বড় বড় শপিং মল সিনেমা হল থিয়েটার হয়ে যায় তাহলে মুসলমান আগামী দিন তোমাদেরকে যখন গণহত্যা করা হবে অন্য মুসলমান জাগবে বলে আমার মনে হয় না যে মুসলমান তার মসজিদের জন্য জাগে নে যে মুসলমান তার মাদ্রাসার জন্য জাগে নে সে মুসলমান তার জাত ভাই মরলে জাগবে বলে আমার তো মনে হচ্ছে না কেন আমরা দেখেছি এই ভারতবর্ষের পশ্চিম বাংলার রাজনীতি দীর্ঘদিন দেখে আসছি মুসলমান করানো হয় মুসলমানকে মুসলমানকে মারা হয় যদি আজকে নিজের ভাইকে নিজের ভাই মারে তাহলে মসজিদ মাদ্রাসার জন্য যদি আমরা না জাগি তাহলে মনে হয় আমাদেরকে যখন গণহত্যা করবে আমার জাত কি এক হবে মনে হচ্ছে এইটাই তো আমাদের বড় ইস্যু তাই আজকে এই মঞ্চ থেকে আপনাদেরকে সজাগ করব। এখন আমাদের সময় কে কে আমাদের আমাদের বন্ধু শত্রু তাই থেকে শুরু করছি প্রত্যেকে আবাস তুলুন প্রতিটা মসজিদের জুম্মার দিন ইমাম জানুন দু লাইন হল এই নিয়ে মানুষকে প্রতি জুম্মায় সজাগ করে জাগিয়ে রাখে দরকার আছে না নাই আমার শোয়েকারা একমত হাত তুলে সাক্ষী দেন দরকার আছে না নাই যদি এই দুলাইন জাগাতে না পারে আমার মনে হয় না আল্লাহর ঘরে ওই ইমাম সাহেব ভাইটা দাঁড়িয়ে থাকা উচিত আছে দ্বিতীয় নম্বর আমাদের মতো আলেম উনামা পীর মাসেব যারা মাইক ধরে ঘন্টার ঘন্টার পর দিনের প্রচারক দাবি করি আমার মনে হয় প্রত্যেকটা ধর্মসভায় প্রত্যেকটা জায়গাতে মাইক পেলে প্রত্যেককে পাঁচ মিনিট করে হলো কেন্দ্রীয় সরকারের এই কালা কানো রকাফের বিরুদ্ধে যেটা তৈরি করেছে এর বিরুদ্ধে জাতিকে জাগানো দরকার জাতিকে ভাবানো দরকার জাতিকে প্রস্তুত করা দরকার জাতিকে জাগিয়ে রাখা দরকার তবেই কিনতে জাতি জাগবে আর যদি মনে করেন যে আমি মাইকে মুখ দিয়ে কথা বললে আমি মসজিদে কথা বললে আমার রাজ্য সরকারও আমার বিরুদ্ধে চলে যাবে তাহলে আমি বলতে পারছি না আমার মনে হয় এরকম মুসলমান যতই থাকো এদের দ্বারা কখনো সমাজের কল্যাণ হবে না প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা জলসা প্রত্যেকটা মোহল্লায় আলে মুলামা পীর মশাই ইমাম সবার মুখে একটাই কথা আজকে আমাদেরকে চিনতে হবে কে আপন কে বন্ধু কে শত্রু আজ কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছে এই কালা কানুনের বিরুদ্ধে আমরা অকাবের পক্ষে লড়াই করব এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে তারা বন্ধু এই লড়াই যারা আমাদের সাথ দেবে না তারাই হলো আমাদের শত্রু অতএব শত্রুকে কখনো আপন করতে নাই শত্রুকে শত্রুর মতো চিনতে হয় তবেই কিন্তু আমরা বিজয় পাবো যদি না আজ চিনতে পারি যদি না আজ জানতে পারি যদি না আজ বুঝতে পারি তাহলে মনে রাখবেন আমাদের বাচ্চাদের সাথে প্যালেস্টাইনের বাচ্চাদের মতো ঘটবে অল্প বয়সে এদেরকে কাফন করতে হবে তাই কিছু যদি করতে না পারেন কাফন কমসে কম কিনে রেখে যান না আগামী দিন কাফনও পাওয়া যাবে না আমার কথা কি আপনাদের পছন্দ হচ্ছে কি জানিনা এখানে আমি কাউকে খুশি করতে আসিনি